এখানে এই যে মেয়েটা, বয়স কত হবে, এগারো বারো বছর বড় জোর, তার বেশি কিন্তু না। সে কিন্তু এখানে একুশে টেলিভিশনের এখানে যে একটা সাক্ষাৎকার দিচ্ছে, বিষয়টা হলো ওই যে অপূর্ব আহমেদ, যে নাকি নও মুসলিম, আগে ছিল অপূর্ব পাল। তো সে নর্থ সাউথে পড়ে, ওখানে একটা মেয়েকে, মানে মুসলমান মেয়ে ভালোবাসছিল, তো তাকে বিয়ে করতে গেলে মেয়ে তাকে ইয়ে দেয়, তাকে শর্ত দেয় তোমাকে ইসলাম কবুল করতে হবে। এখন সে ইসলাম কবুল করছে, করার পরে তার সাথে ঘর সংসার করে না কি করে কে জানে। এরপরে এক সময় এসে মাত্র হয়তো এক দুই বছরও যায় নাই, তারপরে মেয়েটা তাকে ছেড়ে দিয়েছে। তো এরপরে এই অপূর্ব আহমদ কী করছে, কোরআনের ওপরে কি পা দিয়ে সেটা আবার ভিডিও করছে, আবার নাকি আল্লাহু আকবারও বলছে, এরকম আর কি। তো এই যে ঘটনা, এটা তো আসলে নিন্দনীয়। আমি ব্যক্তিগতভাবে কোনো ধর্মের কোনো কিতাবকে কেউ অবমাননা করুক, পদদলিত করুক, এটা আমি সমর্থন করি না। কারণ হচ্ছে প্রত্যেকটা ধর্মীয় কিতাব সেই সেই ধর্মীয় কিতাবের অনুসারীদের কাছে অত্যন্ত পবিত্র, এবং একই সঙ্গে প্রত্যেকের ধর্মীয় যে উপাসনাগার, ওইগুলোও কিন্তু প্রত্যেক ধর্মীয় যে অনুসারী আছে তাদের কাছে পবিত্র। অতএব আমি এটাও কোনোভাবে সমর্থন করি না যে কেউ মসজিদের সামনে গিয়ে ওই শুকরের মাথা রাখবে, শুকরের রক্ত রাখবে, অথবা ওই হিন্দুদের মন্দিরে গিয়ে মন্দির ভাঙচুর করবে, অথবা তাদের প্রতিমা ভাঙচুর করবে। আমি কিন্তু এটা একেবারেই সমর্থন করি না। আমার কাছে মনে হয় এটা হলো অসভ্য ইতর বর্বর টাইপের লোকজনের কাজ। এবং একই সঙ্গে আমি এটা মনে করি যে প্রত্যেক ধর্মের অনুসারীদের উচিত তাদের ধর্মগুলো ভালো করে পড়া, জানা, বোঝা, ভালো জিনিসগুলোও জানা, তারপরে যেগুলো ভালো মনে হয় না সেগুলো জিনিসও জানা। শুধুমাত্র ভালো জিনিসগুলো জেনে মানুষের কাছে রসায় রসায় ওই সুগার কোটিং বক্তব্য দিবেন আর মানুষকে মুগ্ধ করবেন, এটা হয় না। সাধারণ মানুষের আসলে ধর্মীয় কিতাব পড়ার অত অত আসলে সময় নাই। কিন্তু তাই বলে একজন মুসলমান সে একজন হিন্দু বা বুদ্ধিস্ট বা খ্রিস্টানের কাছে গিয়ে ওই কোরআন বা হাদিসের ভালো ভালো জিনিস অথবা নবী মুহাম্মদের বিষয়ে যে ঘটনা আদৌ ঘটে নাই, ওই যেমন বুড়ির কাটা ছিটানোর গল্প, তাই না, যে যেটা নাকি আসলে সত্য না, এ সমস্ত মিষ্টি মুখরোচক কথা বলে অমুসলিমদেরকে আকৃষ্ট করে তারপরে ইসলামের মধ্যে এনে একটা বিপদে ফেলে দেওয়া, আমি এটাও সমর্থন করি না। আমার কাছে যেটা মনে হয় প্রত্যেকের উচিত তার নিজ ধর্ম তো অবশ্যই পড়বে, এবং একই সঙ্গে অন্য ধর্মের মেইন থিমগুলা এবং মেইন বিষয়গুলা পড়বে। একেবারে আদ্যপন্ত সব পড়ার দরকার নেই, বাট পড়া উচিত। এবং তারপরে যদি কেউ মনে করে যে সে কোন ধর্ম অনুসরণ করবে, এটা তার ব্যাপার, তার স্বাধীনতা। আবার যদি এটা মনে করে যে দূর সব ধর্মগুলোই তো মানুষের তৈরি, এগুলোর পিছনে কোনো সৃষ্টিকর্তার হাত নেই, তাহলে অবশ্যই অবশ্যই সে সিদ্ধান্ত নেবে যে সে কোনো ধর্ম পালন করবে না। It's up to them.
মানে এখানে অবভিয়াসলি ফ্রিডম অফ চয়েস থাকবে, আমি এটাই সমর্থন করি। এবং অবশ্যই অবশ্যই কোনো ধর্মীয় কিতাবের অবমাননা, অসম্মান, এটা আমি একেবারেই টলারেট করি না। তো এখন এই এগারো বছর এগারো বারো বছর এই মেয়েটা বছর বয়সের, তো দেখেন সে কি বলছে, এবং এরপরে আমি একটু মন্তব্য করতে চাই।
কিভাবে শীষ বাজিয়ে বাজিয়ে কোরআনকে লাথি মেরে মেরে টেনে ছিঁড়ে ফেলা হয়েছে। এটা আসলে কোরআনকে টেনে ছিঁড়ে ফেলা হয়নি, এটা মানে পুরো মুসলিম জাতি কলিজা ছিঁড়ে ফেলা হয়েছে।
কথাটা কিন্তু সত্য, কোরআনকে যদি কেউ পদদলিত করে, তা সে নাস্তিক হোক, অমুসলিম হোক আর মুরতাদ হোক, এইটা আসলে কোনোভাবে সমর্থনযোগ্য না। এবং এইটা যখন মুমিন মুসলমানরা দেখবে, তাদের কলিজা কলিজা একেবারে ছিঁড়ে ফেলছে, মাথায় আগুন উঠে যাবে। এবং একই সঙ্গে ওই যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে মুসলমানরা নবী মনে করে, তো নবীর বিষয়ে কেউ যদি কোনো কটূক্তি করে, তাহলেও কিন্তু এই যে মুমিন মুসলমানের মাথায় রক্ত উঠে যায় এবং তখন সে চাপাতি হাতে বেরোয় যায়, যে নাকি অবমাননা করছে তার কল্লা ফেলে দেওয়ার জন্যে, তখন তার হুঁশ থাকে না, তখন সে মনে করে না যে যে নাকি অবমাননা করছে তাকে হত্যা করলে তার বিচার আচার হবে, এগুলো কিন্তু কেয়ার করে না। এতটাই তারা কিন্তু সেন্টিমেন্টাল, বুঝতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এগারো বারো বছরের মেয়েটা এই ধরনের কথা বলছে কেন? মানে এই বয়সে তার তো এই সমস্ত এত তীব্র সেন্টিমেন্ট কিভাবে আসলো? আসলে আমার এখানে এই ভিডিওর মূল পয়েন্ট কিন্তু সেটাই। তো তার কাছ থেকে আর একটু কথা আমরা শুনি।
কিন্তু আমি বলতে চাই যে আল্লাহু আকবার বলে ও যদি প্রকাশ্যে এরকম ভিডিও করে সবাইকে দেখিয়ে রেখে লাথি মেরেছে, এই জন্য প্রকাশ্যে আল্লাহু আকবার বলে তাদেরকে টেনে ছিঁড়ে ফেলা উচিত।
অপূর্ব আহমেদ নও মুসলিম, সে কি করছে? আল্লাহু আকবার বলেই নাকি এই কোরআনের উপরে পা দিয়ে অর্থাৎ পদদলিত করছে, অসম্মান করছে। এবং সেই হেতু এই মেয়েটা কিন্তু ভয়ঙ্কর একটা কথা বলল। সে বলল ওই একই আল্লাহু আকবার বলে ওই ছেলেটাকেও টেনে ছিঁড়ে ফেলা উচিত, অর্থাৎ ওকে মেরে ফেলা উচিত। এগারো বারো বছরের এই মেয়েটা চিন্তা করে দেখছেন, সে কিন্তু নিজেই রায় দিয়ে দিল যে এর শাস্তি কী হবে। প্রশ্ন হচ্ছে যে এই বিষয়গুলো তার মাথায় আসলো কোথা থেকে, আর এত তীব্র প্রতিক্রিয়া হলো কি করে? যারা নাকি অ্যাডাল্ট, যারা নাকি বয়স্ক, তাদের সেন্টিমেন্ট আমরা বুঝতে পারি, বাট এগারো বারো বছরের মেয়েটার মাথায় এই বিষয়টা কিভাবে আসলো, কেন আসলো? এবং এই একই ধরনের প্রতিক্রিয়া তো নন মুসলিম ছেলেপেলের মধ্যে হয় না। আপনি খ্রিস্টানদের ধর্মের কোনো বাইবেল আপনি পড়ান বা অবমাননা করেন, এমনকি তাদের যে গির্জা পুড়িয়ে দেন, বা হিন্দুদের ক্ষেত্রেও যদিও একই ধরনের ঘটনা আপনি ঘটান, তাহলে অন্তত এগারো বারো বছরের ছেলে বা মেয়ে এই ধরনের কথা বলবে না যে তাদেরকে একেবারে টেনে ছিঁড়ে মেরে ফেলতে হবে, এই ধরনের কথা বলবে না। বাট এই মেয়েটার বয়স আপনারা দেখছেন তার কণ্ঠ শুনে এগারো হার্ডলি বারো, এর বেশি কিন্তু বয়সের না, অথচ সে কিন্তু ভয়ঙ্কর কথা বললো, তাই না?
যে নাকি অবমাননা করছে কোরআনের, তাকে টেনে ছিঁড়ে ফেলতে হবে, তাও কিন্তু আগে আল্লাহু আকবার বলতে হবে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর কিন্তু।
সে যে কালকে রাতে যে ভিডিওটা করলো, তাকে তো তার তো এখন বেঁচে থাকার কি দরকার, কি অধিকার আছে?
তার মানে কোরআনের অবমাননা যে করছে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। একটু আগে টেনে ছিঁড়ে ফেলার কথা বলল, মানে টেনে ছিঁড়ে হত্যা করার কথা বললো, এবং বেঁচে থাকার যে আদৌ কোনো অধিকার নাই এটাই সে বলল। এখন প্রশ্ন হচ্ছে যে যারা নাকি মনে করেন যে অ্যাডাল্ট, যারা নামাজ কালাম পড়ে, অন্তত ইসলাম সম্পর্কে ভালো জানে, অনেক দিন ধরে ইসলামের জ্ঞান নিয়েছে, তারা যদি এই ধরনের কথা বলে সেটা কিন্তু মেনে নেওয়া যায়, কারণ কোরআনের প্রতি মুমিন মুসলমানের সেন্টিমেন্ট তো এরকমই, এবং একই সঙ্গে নবীর ব্যাপারেও তাই আমরা বুঝি। এবং তাদের অবমাননা করলে মুমিন মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ খালি হয় না, মাথা আগুন জ্বলে, খুন চেপে বসে, তাদের সেন্টিমেন্ট আমি বুঝি। বাট প্রশ্ন হলো এগারো বারো বছরের মেয়েটার মাথায় ওই একই সেন্টিমেন্ট কীভাবে আসলো? আপনি চিন্তা করে দেখেন। এখানে বিষয়টা হচ্ছে, আমি কিন্তু অনেক ভিডিওতে আমি কিন্তু বলেছি, অনেকে আমার বক্তব্য হয়তো শোনেন, এই কানে ঢুকে ওই কান দিয়ে বের হয়ে যায়, মনোযোগ দিয়ে হয়তো শোনেন না। বাট আমি আপনাদেরকে বিনয়ের সঙ্গে অনুরোধ করি, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ থাকে। আমি জাস্ট মজা করার জন্যে, সেলিব্রিটি হওয়ার জন্যে, অথবা লাইক ভিউ সাবস্ক্রাইবের জন্য পাওয়ার জন্যে আমি কিন্তু ভিডিও করি না, আমি একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিও করি। তো এবার আসল পয়েন্টে আসি। আমি কিন্তু বলি যে মুসলমান যে ছেলে মেয়ে এবং অমুসলমান ছেলে মেয়েদের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। সেটা কি? সেটা হচ্ছে মুসলিম ছেলে মেয়েদের যখন মাত্র কথা ফোটে, সর্বপ্রথমে তাদেরকে ইসলামী জ্ঞান দেওয়া হয়। গাঁও গ্রামে এবং শহরেও দেখবেন যে তাদের সর্বপ্রথমে কি কোথায় মসজিদে পাঠানো হয়, ওখানে হুজুর কিন্তু ওই যে আরবি এবং ইসলাম শিক্ষা দেওয়া শুরু করে। তার বয়স মাত্রই পাঁচ ছয় সাত এরকম। আর যদি ওই বয়সে না যায় তাহলে যখন প্রাইমারি স্কুলে বা যে কোনো স্কুলে পড়ুক, ওই সকালবেলা মসজিদে যাবে, সেখানে কোরআন হাদিস শিক্ষা করবে, ইসলাম শিক্ষা করবে, তারপরে কিন্তু স্কুলে যাবে। And this is the norm of Muslim kids, এবং every parents raise their kids in that way. এভাবেই কিন্তু তাদের সন্তানদেরকে ছোটোবেলা থেকেই একেবারে ইসলামী জ্ঞান দিয়ে গড়ে তোলে। কিন্তু অমুসলিমদের, যেমন হিন্দু, খ্রিস্টান বা বুদ্ধিস্ট, তাদের ছেলেপেলেরা ছেলেপেলেদের কি সকালবেলা কি ওই মন্দিরে অথবা মনে করেন গির্জায় পাঠায় নাকি? না, পাঠায় না। ওদেরকে কি ওদের ধর্মীয় বিষয় সম্পর্কে ছোটোবেলা থেকে জ্ঞান দেয় না? দেয় না। কমপ্লিটলি আস্তে আস্তে বড় হয়। বড় হওয়ার পরে একটা পর্যায়ে হয়তো হাই স্কুলে উঠলে হয়তো হিন্দুদের জন্য হিন্দু ধর্মের বিষয় থাকে, খ্রিস্টানদের জন্য হয়তো বাইবেল থাকে, বৌদ্ধদের জন্য তো বৌদ্ধ যে ইয়ে থাকে। এবং এরপরে তারা যেমন ইচ্ছা খুশি পড়লে পড়লো, না পড়লে না পড়লো।
তাহলে এখানে আপনারা খেয়াল করলেন যে যেখানে একজন মুসলিম ছেলে মেয়েকে একেবারে জ্ঞান হওয়া থেকে শুরু করে তাকে ইসলামী জ্ঞান ঢুকিয়ে দেওয়া হয়, এবং সেখানেই কিন্তু এই যে মেয়েটা যে কথাগুলো বলল না, এই জিনিসগুলাই কিন্তু হুজুররা ওই বাচ্চাদেরকে শিখায়। যদি কেউ নবীকে অসম্মান করে, যদি কেউ কোরআনকে অসম্মান করে, যদি কেউ ইসলামকে অসম্মান করে, তাহলে তার শাস্তি মৃত্যু এবং তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। সে যেখানেই থাক আর যে অবস্থাতেই থাক, কোনো মাপ কিন্তু নাই। এই বিষয়গুলো তো সে ছয় সাত বছর বয়সে শিখছে এবং ঠিক সেই কারণে তার মধ্যে এই রকম ভয়ঙ্কর প্রতিক্রিয়া। এবং অ্যাট the same time সে কিন্তু কোনোভাবে উদার হয়ে কিন্তু বড় হচ্ছে না, হয়নি। ওই একই সাথে সে কিন্তু এই মসজিদে যখন এগুলো শিখছে অথবা বাড়িতে হুজুর পড়াচ্ছে, এই শিক্ষা খালি দিচ্ছেই না, অ্যাট the same time সে কিন্তু অমুসলিমদের প্রতি তীব্র ঘৃণা নিয়ে বেড়ে উঠছে। তাদেরকে বারবার বলা হয় যে অমুসলিমরা সব দোজকে জাহান্নামে যাবে, আগুনে পড়বে, কারণ তারা নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম। এবং কোরআন হাদিসের মারফতে তাদেরকে এগুলো বলা হয় যে আল্লাহই বলছে, নবী বলছে, তারা নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। অর্থাৎ অমুসলিমদের বিরুদ্ধে একেবারে তীব্র ঘৃণা এবং বিদ্বেষ নিয়ে বেড়ে ওঠে এবং হুজুররাই তাদেরকে এইভাবে আস্তে আস্তে গড়ে তোলে। এবং যে কারণে হচ্ছে কি, আজকে যখন এই যে একটা ছেলে যে নাকি অমুসলিম, কিছুদিন আগে ইসলাম গ্রহণ করছে, এখন আমি জানি না সে কি প্রেমের কারণে ইসলাম গ্রহণ করছে নাকি ইসলাম ভালো জেনে, যেহেতু হিন্দু ছেলে ছিল হয়তো ইসলামের মধ্যে চূড়ান্ত সত্য অনেক কিছু পেয়েছে, এজন্য গ্রহণ করে থাকতে পারে। বাট দেড় দুই বছর যায় নাই, ইসলামের প্রতি তার তীব্র বিষোদ্গার শুরু হয়ে গেছে। সে কোরআনকে অবমাননা করে সে নিজের মনের ক্ষোভ মেটাতে চায়। বিষয়টা হলো এরকম যে মেয়েটাকে সে বিয়ে করেছিল তার জন্যই তো ইসলাম গ্রহণ করেছিল, রাইট? তো সেই মেয়েটা তাকে লাথি মেরে চলে গেছে, ফলে হচ্ছে তার ক্ষোভ এখন গিয়ে পড়ছে ইসলামে। কারণ এখন সে ওই যে ইসলাম যখন গ্রহণ করছে হয়তো তার পরিবার, পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন যেহেতু মেয়েটাও তাকে ছেড়ে চলে গেল, তাহলে ওর তো আর ওর কিন্তু জগৎ সীমাবদ্ধ হয়ে গেছে, এখন কোথায় যাবে? ও তো এখন আর পিতা মাতা, ওর নিজস্ব পরিবার, ওর নিজস্ব বন্ধুবান্ধব যারা নাকি হিন্দু, সেখানেও তো ফিরে যেতে পারছে না। তাহলে ও করবেটা কি? এই ক্ষোভে তার ইসলামের উপরে তার প্রচণ্ড বিক্ষোভ শুরু হয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় যে ঠিক এই কারণেই এই কোরআনের উপরে তার মানে ক্ষোভ ঝাড়ছে। যদিও পরবর্তীতে বলা হচ্ছে সে নাকি মানসিকভাবে ডিস্টার্বড, মানসিকভাবে অনেকটাই নাকি সুস্থ না, মানসিক রোগী, এরকম বলা হচ্ছে। আমি জানি না আসলেই তাই কিনা, হলে হতেও পারে। যাকে ভালোবাসতো, যার জন্যে পরিবার, জীব বা সব কিছু ছাড়লো, ধর্ম ছাড়লো, তার কমিউনিটি ছাড়লো, সেই মেয়ে যদি তাকে লাথি দিয়ে চলে যায় তাহলে সে মানসিকভাবে অসুস্থ হলে হতেও পারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। কিন্তু কথা হচ্ছে তার মানসিক ক্ষোভের বিষয়টা কিন্তু কেউ খেয়াল করছে না এবং কেউ এগুলো কেয়ারও করবে না এবং বা করছেও না এবং করবেও না। কারণ হলো মুসলমানরা তাদের জীবনের সর্বাগ্রে স্থান দেয় তার ধর্মকে। এখানে কোন ছেলে কার প্রেমে মত্ত হয়ে ইসলাম গ্রহণ করছিল, তারপরে সে মেয়ে তাকে ছেড়ে চলে যাওয়ার কারণে ওই ছেলে এরকম মানসিকভাবে প্রচণ্ড আঘাত পেয়ে, শখ পেয়ে এরকম আচরণ করছে, এগুলো কিন্তু মুসলমানের কাছে গ্রহণযোগ্য না। তাদের কাছে একমাত্র আলোচ্য বিষয় হলো যে তুই কোরআনকে লাথি মারলি কেন? এবং দেখেন এই মেয়েটা এই এগারো বছর এগারো বারো বছর বয়সে কিন্তু এর বেঁচে থাকার কোনো অধিকার নাই, একে টেনে ছিঁড়ে ফেলে হত্যা করতে হবে। এখন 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 আপনি বলেন, এই মেয়ে লেখাপড়া করে মনে করেন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিবে, তারপরে মনে করেন ইউরোপ আমেরিকার কোনো দেশে হয়তো হায়ার স্টাডি করার জন্য হয়তো গেল, কিন্তু এই যে মনের ভিতরে তার যে এই যে চিন্তা চেতনা, এইগুলো কি সে কোনোদিন ত্যাগ করবে? এমনকি আমেরিকায় গেল, ব্রিটেন গেল বা ইউরোপের কোনো দেশে গেল, ও কিন্তু এই চিন্তাধারাগুলো নিয়েই কিন্তু এই দেশে যাবে। এইগুলো কিন্তু তার হৃদয় থেকে কোনোদিনও যাবে না, কারণ সে তো উদারমুক্তভাবে বিভিন্ন ধর্মীয় বিষয়গুলো তো পড়ে নাই। এবং এই মেয়ে কিন্তু কোরআন হাদিসের কোনো বিষয় জানেও না, এগুলো তাকে শেখানো হয়েছে ছোটোবেলা থেকে। সে কি কোরআন পড়ছে? না, পড়ে নাই। সে কি হাদিস পড়ছে? না, পড়ে নাই। সে কি নবীর জীবনী পড়ছে? না, পড়ে নাই। নবী কী কী কর্মকাণ্ড করছে এটা কি পড়ছে? না, পড়ে নাই। সে বরং নবী সম্পর্কে মিষ্টি মধুর কথা জানে যে নবী একবার অসুস্থ হয়ে গেল, ওই তার রাস্তায় যে কাটা ছিটা তো বুড়ি, সে অসুস্থ হয়ে পড়ে গেল, তখন নবী কী করলো, তার বাড়িতে গিয়ে হাজির হলো। এই কাহিনীগুলো যেগুলো নাকি কোনো ভিত্তি নেই, সেইগুলো শিখে শিখে এরা কিন্তু বড় হয়েছে। এখন গোটা পৃথিবী এখন একবিংশ শতাব্দীতে চলে আসছে, তাই না? আমরা তো আর ওই সাড়ে চোদ্দোশো বছর আগেকার যুগে বসবাস করি না। এখন এই যুগে এসে মানুষজন অন্ধের মতো ধর্ম পালন করবে এবং বাচ্চা কাচ্চাদেরকে সম্পূর্ণ অন্ধের মতো ধর্ম শেখানো হবে এবং বিধর্মীদের প্রতি প্রচণ্ড ঘৃণা শেখানো হবে এবং তারপর তাদেরকে বড় করা হবে। এরপর তারা যখন সত্যিকার অর্থে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তখন দোষ দেওয়া হবে ওই লোক এক একজন এই কর্মকাণ্ড করছে বলে কি সমস্ত মানুষ দায়ী নাকি? এবার বুঝতে পারছেন? দেখেন এই মেয়েটা যে এই কথাগুলো বলছে, এটার এগেনস্টে একটা লোকও কোনো প্রতিবাদ করবে? বলবে যে না, এই মেয়েটা সঠিক কথা বলছে না, হ্যাঁ ঠিক আছে, ছেলেটা যে কোরআন অবমাননা করছে ঠিক আছে, শাস্তি হোক, কোর্টে নিয়ে যাওয়া হোক, বিচার হোক। তখন এরা বলবে কি জানেন, আমাদের দেশে তো শরিয়া আইন নাই, তাহলে এরে তো মৃত্যুদণ্ড দিবে না, হয়তো ছয় মাস, এক বছর বা দুই বছর, পাঁচ বছরের কারাদণ্ড দিবে, এর বেশি তো না।
অর্থাৎ মুসলমানরা কিন্তু তাতে খুশি না। এবং ঠিক সেই কারণেই কিন্তু এই মেয়েটা যে কথাবার্তাগুলো বললো, এগুলাতে কিন্তু বাংলাদেশের কোনো মমিন মুসলমান কিন্তু প্রতিবাদ করবে না। তারা কিন্তু সবাই কায়মনোবাক্যে চাইবে যে ওই ছেলেটার হয় কল্লা ফেলে দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, এসব এরকম। আমার বক্তব্য হলো যে মমিন মুসলমানরা এই ধরনের ধ্যান ধারণা পোষণ করবে, কিন্তু অ্যাট the same time সেই মমিন মুসলমানরা অন্য ধর্মের ভয়ঙ্কর সমালোচনা করবে, বিশেষ করে হুজুররা ওয়াজে, তাই না? হিন্দু ধর্মের সমালোচনা করে, খ্রিস্টান ধর্মের সমালোচনা করে, বৌদ্ধ ধর্মের সমালোচনা করে, চাষা ছোলা ভাষায় সমালোচনা করে, কি করে না? অশ্লীল ভাষায় পর্যন্ত সমালোচনা করে। তো তখন মমিন মুসলমানরা কি একবারও মনে মনে ভাবে না বা চিন্তা করে না যে এই জিনিসগুলো অমুসলিমদের হৃদয়েও আগুন জ্বালাতে পারে, তাদের মাথায়ও আগুন জ্বালাতে পারে? আশ্চর্যের ব্যাপার কি জানেন, মমিন মুসলমানরা মনে করে ধর্মীয় ব্যাপারে সেন্টিমেন্টাল হয়ে ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখানোর অধিকার একমাত্র তাদের, অন্যদের এই ধরনের কোনো অধিকার নেই। কিন্তু তাদের বোঝা উচিত তারা একবিংশ শতাব্দীতে বসবাস করছে, তারা যদি এই ধরনের একপাক্ষিক চিন্তাভাবনা করে সেক্ষেত্রে এমন একদিন আসবে যখন দুনিয়ার সমস্ত অমুসলিম একত্রিত হয়ে মুসলমানদের এই সেন্টিমেন্টের একেবারে গোড়া থেকে একেবারে একেবারে নিঃশেষ করার চিন্তাভাবনা করবে। কিন্তু কারণ অন্যদের কাছ থেকে তারা উদারতা চাইবে, অন্যদের কাছ থেকে অন্যদের সমাজে বসবাস করে বা তারা নিজেরা অলওয়েজ গণতান্ত্রিক অধিকার চাইবে, বাক স্বাধীনতার অধিকার চাইবে এবং বলবে যে আমরা অন্য ধর্মের সমালোচনা করি, এটা আমার বাক স্বাধীনতা। কিন্তু কেউ যদি ইসলামের সমালোচনা করে তখন সেটা হয়ে যাবে ইসলামোফোব, ইসলাম বিদ্বেষী, এবং তখন তার কল্লা ফেলার জন্য দৌড়ের উপরে থাকবে। আধুনিক যুগের এই স্ট্যান্ডার্ডে এইটাকে বলা হয় ভয়ঙ্কর রকম সন্ত্রাসী চিন্তাভাবনা, জঙ্গি চিন্তাভাবনা, বর্বর চিন্তাভাবনা। আর একবার যদি ট্যাগ লেগে যায় যে মুসলমানরা আসলে এই রকম, তাহলে সমস্ত অমুসলিম অমুসলিমরা কি করবে এবার বুঝতে পারছেন? অ্যাটলিস্ট গাজায় ইসরায়েল যে কর্মকাণ্ড করছে তা থেকেও তো তাদের বোঝা উচিত যে এইখানে ইসরায়েলের বিরুদ্ধে পশ্চিমা কোনো দেশ কিন্তু কঠিন কোনো পদক্ষেপ নেয় নাই। কত কথা, ফ্লোটিলা জাহাজের কাফেলা, তাই না, কত কি, কিন্তু এন্ড অফ the day ঘটনা কি আপনারা কি দেখছেন? ইসরায়েলকে কেউ থামাতে আসছে? কেন আসে না? চিন্তা করেন। কারণ পশ্চিমা দুনিয়ার লোকজন এখন জানে, তাদের সরকার এখন জানে যে ওই গাজায় ওই হামাস আসলে কারা, ওরা কি আসলে মানুষ না অন্য কিছু। দেখেন নেতানিয়াহু ওদেরকে বলে যে ওরা অসভ্য, বর্বর, স্যাভেজ, এ আমাদেরকে বলে। পশ্চিমা দুনিয়ার লোকজনও কিন্তু সেই ন্যারেটিভই গ্রহণ করে। এখন আপনারা বলেন, আপনারা যারা এই হামাসকে ওই ফিলিস্তিনিদের সাপোর্ট দেওয়ার নাম করে হামাসকে সাপোর্ট করেন, এবং বাংলাদেশের অধিকাংশ মমিন মুসলমান সেটাই করেন, তো পশ্চিমী দুনিয়ার লোকজন যদি হামাসকে বলে অসভ্য, বর্বর, স্যাভেজ, আনসিভিলাইজড, তাই না? এরকম যদি বলে, আপনারা যারা সমর্থন করেন তাদেরকেও তো পশ্চিমী দুনিয়া ওই একই একই মনে করে আপনাদেরকে, তাই না? তাহলে এই যে ধর্মীয়ভাবে যে ভয়ঙ্কর রকম পোলারাইজেশন হয়ে যাচ্ছে, আপনি কি মনে করেন যে এটা এখানেই শেষ হয়ে যাবে? এর কোনো কনসিকুয়েন্স নাই, এর কোনো প্রতিক্রিয়া নাই, এর কোনো ফলাফল নাই? ধন্যবাদ।